কেউ তার কানে এসে মনের কথা বলে, কেউ আবার তার মাথায় সস্নেহে হাত বুলিয়ে দেয়। কিন্তু সে এক দৃষ্টিতে চেয়ে থাকে তার প্রভুর দিকে। কোনো চাহিদা নেই, কোনো প্রত্যাশা নেই, শুধু আছে অপেক্ষা, এক অন্তহীন প্রতীক্ষা। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কে তিনি। তিনি হলেন আমাদের সকলের প্রিয় নন্দী মহারাজ। তিনি শুধুই এক ষাঁড় নন, তিনি মহাদেবের প্রহরী, মহাদেবের বাহন, মহাদেবের পুত্রসম এবং মহাকালের রক্ষী। এই বিশ্বে সবাই কিছু না কিছু পাওয়ার আশায় ভক্তি করে, সবাই কিছু না কিছু চায়, কিন্তু নন্দী মহারাজ চেয়েছিলেন শুধু একটিই জিনিস, মহাদেবের সান্নিধ্য। একদিনের জন্য নয়, সারা জীবনের জন্যও নয়, অনন্তকালের জন্য। কিন্তু কিভাবে হয়েছিল নন্দীর জন্ম? কিভাবে এক তপস্যার ফলস্বরূপ এই মহাভক্তের আবির্ভাব? নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমরা জানব মহারাজ নন্দীর জন্মকাহিনী, তার কঠোর তপস্যা, মহাদেবের আশীর্বাদ এবং কিভাবে নন্দী মহারাজ হলেন মহাদেবের প্রিয় ভক্ত। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। প্রাচীনকালে একজন মহান ঋষি ছিলেন, মহর্ষি শিলাদ। সংসার ত্যাগ করে কঠোর তপস্যায় মগ্ন ছিলেন তিনি। কিন্তু একদিন দেবতারা তার সামনে আবির্ভূত হলেন এবং বললেন, হে শিলাদ, তোমার পূর্বপুরুষগণ তোমার উত্তরসূরি চায়। তুমি কি কখনো একজন পুত্রের কথা ভেবেছ? তোমার কোনো উত্তরসূরি নেই, তোমার জ্ঞানের ধারকই বা কে হবে? শিলাদ ঋষি গভীর চিন্তায় পড়লেন। তিনি একজন এমন পুত্র কামনা করলেন যে হবে তেজদীপ্ত এবং অমর। এমন পুত্রের আশায় তিনি দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে কঠোর তপস্যা শুরু করলেন। তপস্যায় তুষ্ট হয়ে ইন্দ্রদেব প্রসন্ন হলেন। শিলাদ ঋষি দেবরাজ ইন্দ্রের কাছে অমর পুত্র সন্তানের কামনা করলেন। কিন্তু ইন্দ্রদেব বললেন, হে শিলাদ, আমি তোমাকে এমন পুত্র দিতে পারবো না যে অনন্তকাল ধরে জীবিত থাকবে। এই জগতের নিয়মই হল জন্ম ও মৃত্যু। আমি অবশ্যই তোমাকে একজন আশীর্বাদপ্রাপ্ত পুত্র সন্তানের বর দিতেই পারি, কিন্তু অমরত্ব আমার পক্ষে দেওয়া সম্ভব নয়।
দেবরাজ ইন্দ্রের কথা শুনে শিলাদ ঋষি বুঝতে পারলেন দেবতারা তাকে আশীর্বাদ দিলেও তার অমর পুত্রের ইচ্ছা পূরণ হবে না। তাই এবার তিনি স্বয়ং মহাদেবের তপস্যা শুরু করলেন। কঠোর তপস্যার পরে মহাদেব তুষ্ট হলেন। মহাদেব শিলাদ ঋষিকে বললেন, হে শিলাদ, তোমার মনস্কামনা পূর্ণ হবে। তুমি এমন এক পুত্র লাভ করবে যে আমারই অংশ হবে, সে হবে নন্দী। এরপর একদিন মহর্ষি শিলাদ যজ্ঞ করার সময় যজ্ঞস্থল থেকে এক দিব্য শিশুর আবির্ভাব হল। শিলাদ ঋষির আশ্রম যেন আলোয় ঝকমক করে উঠল। এই দিব্য শিশুই হলেন নন্দী। শৈশবকাল থেকেই নন্দী ছিলেন বুদ্ধিমান, বলশালী এবং তার অন্তরে ছিল মহাদেবের প্রতি অসীম ভক্তি। শিলাদ ঋষি তাকে সমস্ত বেদের শিক্ষা দিলেন এবং নন্দী শিবের নাম জপ করতে করতে জীবনের সব রহস্য উপলব্ধি করতে লাগলেন। একদিন আশ্রমে এলেন দুই মহান ঋষি, মিত্র ও বরুণ। নন্দী ও তার পিতা মহর্ষি শিলাদ ওই দুইজন ঋষিকে খুব সেবা যত্ন করতে লাগলেন। কিছুক্ষণ পর দুই ঋষি বিষণ্ণ হয়ে মহর্ষি শিলাদকে বললেন, হে শিলাদ, আমরা তোমার পুত্র এবং তোমার সেবায় সন্তুষ্ট হয়েছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তোমার পুত্র নন্দীর আয়ু খুবই কম। এই কথা শুনে শিলাদ ঋষি যেন ভেঙে পড়লেন, কারণ তিনি তো চেয়েছেন মহাদেবের কাছে অমর পুত্র, তবে কিভাবে এই ভবিষ্যৎবাণী হতে পারে? পিতার এমন করুণ অবস্থা দেখে নন্দী পিতার পায়ের কাছে এসে বসলেন এবং বললেন, পিতা, যদি আমার আয়ু সত্যিই কম হয় তবে আমি মহাদেবের কাছে যাব এবং পুনরায় তার তপস্যা করে আমি অমরত্ব লাভ করে ফিরব। নন্দী তার কথা মতো ভুবন নদীর তীরে ভগবান শিবের কঠোর তপস্যা শুরু করলেন। ধীরে ধীরে শরীর জীর্ণ হতে থাকল, কিন্তু মনে সংকল্প ছিল অটল। শেষ পর্যন্ত নন্দীর তপস্যার জোরে কৈলাস কেঁপে উঠল। মহাদেব আবির্ভূত হলেন, তার চোখে করুণার দীপ্তি। মহাদেবকে দেখে অভিভূত হয়ে গেলেন নন্দী। এমন রূপ দেখে তিনি ভুলেই গেলেন কি বর তিনি কামনা করতে এসেছিলেন মহাদেবের থেকে, কেনই বা তিনি শুরু করেছিলেন এই ঘোর তপস্যা। শুধুমাত্র বুঝলেন সত্যই শিব আর শিবই সুন্দর, এর চেয়ে সুন্দরতম পুরুষ পৃথিবীতে আর হতে পারে না। তাই তিনি চেয়ে বসলেন মহাদেবের সান্নিধ্য চিরকালের জন্য।
তিনি মহাদেবের চরণে নিজেকে সমর্পণ করলেন। মহাদেব বললেন, নন্দী, আমি তোমার ভক্তি দেখে অভিভূত। আজ থেকে তুমি শুধু আমার ভক্ত নও, তুমি আমার বাহনও, আমার অনন্ত সহচর। বাহন হওয়ার জন্য মহেশ্বর নন্দীকে ষাঁড় রূপ প্রদান করলেন। নন্দী শিবের চরণে লুটিয়ে পড়লেন। মহাদেব তার মাথায় সস্নেহে হাত রাখলেন আর নন্দী রুদ্রের নন্দী হয়ে উঠলেন। কৈলাসে আসার পর জগৎমাতা নন্দীকে নিজের পুত্ররূপে গ্রহণ করলেন। কেন নন্দী আজও শিবলিঙ্গের সামনে বসে আছেন? কারণ তিনি অপেক্ষা করছেন, নিশ্চল অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন তার প্রভুর দিকে। নন্দী মহারাজ আমাদের শেখান, ভক্তি মানে শুধু চাওয়া নয়, ভক্তি মানে নিঃস্বার্থ ভালোবাসা, এক অনন্ত অপেক্ষা। নন্দী ভগবান শিবের প্রতি ভক্তি, বিশ্বাস ও আত্মসমর্পণের প্রতীক। তবে এইবার থেকে শিব মন্দিরে গেলে অবশ্যই প্রথমে নন্দী মহারাজকে প্রণাম করে নিজের মনস্কামনা জানাবেন এবং মন্দির থেকে বেরিয়ে আসার সময় অবশ্যই নন্দী মহারাজকে প্রণাম করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পৌরাণিক এই কাহিনীগুলো আপনারা দেখছেন, এতে আমি সত্যিই কৃতজ্ঞ। কিন্তু একটি ছোট্ট অনুরোধ, আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। ধন্যবাদ।